উত্তর কলকাতার দুর্গাপুজোর মানেই হলো ঐতিহ্য, ভিড় আর একের পর এক চমকপ্রদ থিম। তার মধ্যে জগৎ মুখার্জি পার্ক সার্বজনীন দুর্গাপুজো হলো দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণের জায়গা। 2025 সালে জগৎ মুখার্জি পার্কের থিম হলো AI। এখানে প্রযুক্তি আর ভক্তির এক দুর্দান্ত মেলবন্ধন তৈরি করা হয়েছে। প্যান্ডেল, আলোকসজ্জা থেকে শুরু করে প্রতিমা, সবেতেই রয়েছে আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তার ছোঁয়া। এই পুজোর বিশেষ আকর্ষণ হলো প্রতিমার শৈল্পিক গঠন, যা একেবারে অনন্য। AI থিমে ডিজাইন করা প্যান্ডেল, যেখানে প্রযুক্তি আর শিল্পের হাত ধরাধরি করেছে। আলোকসজ্জা, যা দর্শকদের মুগ্ধ করে রাখবে। ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধন। জগৎ মুখার্জি পার্কের পুজো শুধু থিম নয়, উত্তর কলকাতার আবেগ। প্রতিমা দর্শন, প্যান্ডেলের ভিড়, ভক্তিমূলক পরিবেশ আর সবার হাসি খুশি মুখ, সব মিলে এই পুজো এক অনন্য অভিজ্ঞতা। তাহলে তোমরা যারা এই উত্তর কলকাতার পুজো ঘুরবে বলে প্ল্যান করে ফেলেছো, আর কোন কোন পুজো ঘুরবে সেই লিস্ট তো তোমরা আগেই ঠিক করে নিয়েছো, কিন্তু যেই পুজোই ঘোরো না কেন জগৎ মুখার্জি পার্কের এই পুজো কিন্তু মিস করো না, কারণ এই পুজো মিস করলে তোমরা অনেক কিছুই মিস করবে। যাই হোক, আর ভিডিওটা কিন্তু তোমাদের জন্যই করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে কলকাতার বিখ্যাত বিভিন্ন পুজোর ভিডিও লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, তোমরা চাইলে এই ভিডিও শেষে সেগুলোও দেখে আসতে পারো। আর আরেকটা অনুরোধ, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর কমেন্ট করে জানাতে পারো তোমার দেখা 2025-এর সেরা পুজো কোনটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু তোমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের বিখ্যাত পুজোগুলো দেখতে পারবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো, সবার কাছে ছড়িয়ে যাক কলকাতার এই বিখ্যাত পুজোগুলো।